Hello student, this is Suman Datta. আজকে ক্লাস এইটের জন্য একটা সুন্দর চিঠি নিয়ে আসলাম, জীবনের উদ্দেশ্য বর্ণনা করে বন্ধুর কাছে চিঠি। তো তোমার জীবনের উদ্দেশ্য কি সেটা ডিপেন্ড করে বা তার উপর ভিত্তি করে কি বন্ধুর কাছে চিঠি। প্রথমে এখানে কি লিখবে? ঠিকানা, তারপর তারিখ লিখবে, ঠিকানা থাকবে তোমার, তুমি যে যে চিঠি লিখছো। এখানে প্রিয় বন্ধু বা বান্ধবীর নাম লিখে দেবে। গতকাল তোমার চিঠি পেয়ে খুব খুশি হয়েছি। কে লিখলে প্রথমে? প্রথমে লিখলে যে গতকাল তোমার চিঠি পেয়ে খুব খুশি হয়েছি। আশা করি তুমি ভালো আছো। আশা করি তুমি ভালো আছো। আজকের এই চিঠিতে তোমাকে আমার জীবনের উদ্দেশ্য কি সেটি নিয়ে কিছু লাইন লিখছি। আজকের এই চিঠিতে আমার জীবনের লক্ষ্য কী বা উদ্দেশ্য কী সেটি নিয়ে কিছু লাইন লিখছি। প্রত্যেকের জীবনে একটি লক্ষ্য থাকা জরুরি। কি? প্রত্যেকের জীবনে একটা লক্ষ্য থাকা জরুরি। শ্রেণীকক্ষে শিক্ষক মহাশয় বলেন, লক্ষ্যহীন মানুষ জীবনে উন্নতি করতে পারে না। কি? শ্রেণীকক্ষে শিক্ষক মহাশয় বলেন যে লক্ষ্যহীন মানুষ জীবনে উন্নতি করতে পারে না। তাই আমি আমার লক্ষ্য ঠিক করে এগোচ্ছি। কি? তাই আমি আমার লক্ষ্য ঠিক করে এগোচ্ছি। ওকে, তো তারপর এখানে কী লিখবে? আমার লক্ষ্য হলো ডাক্তার হওয়া। এখানে আমি ডাক্তার লিখেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো অনেক কিছু লিখতে পারো। তুমি শুনে নিশ্চয়ই খুশি হবে যে কেন আমি ডাক্তার হতে চাই। তুমি শুনে নিশ্চয়ই খুশি হবে যে কেন আমি ডাক্তার হতে চাই। কারণ আমাদের গ্রামে অনেক মানুষ বিনা চিকিৎসায় মারা যায়। কি? আমাদের গ্রামে অনেক মানুষ বিনা চিকিৎসায় মারা যায়। তাই তাদের আমি বিনা পয়সায় চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য ডাক্তার হতে চাই। তাই তাদের আমি বিনা পয়সায় চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য আমি ডাক্তার হতে চাই। আজকের আর কিছু লিখছি না। আমার লক্ষ্যের কথা শুনে তোমার কেমন লাগলো আর তোমার জীবনের লক্ষ্য কী সেটাও জানাবে। উত্তরে আশায় থাকবো। কি? আজকে আর কিছু লিখছি না। আমার লক্ষ্যের কথা শুনে তোমার কেমন লাগলো আর তোমার জীবনের লক্ষ্য কী সেটাও জানাবে। উত্তরে আশায় থাকবো। ইতি তোমার বন্ধু বান্ধবী নাম লিখবে, সেম উপরে নাম লিখবে, গ্রাম লিখবে, পোস্ট অফিস লিখবে, থানা লিখবে, পিন নাম্বার লিখবে, মোবাইল নাম্বার লিখবে। ওকে, তো আজকের ভিডিও তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।